শুভ সকাল সবাইদের জানাই আজকে স্বাগত। আমি চলে এসেছি শান্তিপুরিয়ান মলি একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। বুঝতেই পারছো আমার শরীরটা খুব খারাপ আজকে, কিন্তু কিছু করার নেই, আজকে এটা করতেই হবে। আজকে একটা বিশেষ দিন। তা আমার বড় ছেলের তো তোমরা দেখেইছো বার্থডে হয়েছে 30শে আগস্ট, 11ই ভাদ্র সরি। তা সেদিনকে রাতে আমি কেক কাটিয়েছিলাম ছোট্ট সামান্য, কিন্তু আমি তো কৃষ্ণপক্ষে ছেলেকে পায়েস করে দিই না, তা আমাদের একটা নিয়ম আছে শুক্লপক্ষে পায়েস করে দেওয়ার নিয়ম। তা আজকে সেই বিশেষ দিন আমার ছেলেকে পায়েস করে দেবো, তার সঙ্গে একটু কিছু সামান্য গিফটও এনেছি, ওকে দেবো। ও এখন ঠাকুরের কাছে পুজো দিতে যায়। এই যে এই ব্যাগেই রয়েছে, তোমাদের ব্যাগটা দেখিয়েছি কিন্তু ব্যাগটা তো ঢালা হয়নি। এই দেখো ব্যাগে করে, যে এটা আমার বড় ছেলের সামান্য একটা গেঞ্জি, আমার শাশুড়ি গিফট করেছে ওকে। এই যে এটা পরবে এখন, আবার এটা পরেই পায়েস খাবে। ছোট ছেলের প্যান্ট এনেছে দুটো, তার সঙ্গে ছোট ছেলের একটা জামা প্যান্টের সেট এনেছে, আর তার সঙ্গে আমার বড় ছেলের দুটো হাফ প্যান্ট এনে দিয়েছে ওর ঠাকমা, তাকে জন্মদিনে গিফট দিয়েছে। সকালের জলখাবার হচ্ছে কি আজকে সকালের জলখাবার?
আজকে সকালের জলখাবারে আছে গরম গরম কচুরি, তার সঙ্গে তরকারি, চানা মশলা আর একটা লেমন।
আচ্ছা। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি রান্না করে দিয়েছে। যেহেতু আমার শরীরটা ভালো না, প্রথমেই আছে শাক ভাজা, তারপরে আছে ঘি আছে, ঘিটা অবশ্য দেখা যাচ্ছে না, তারপর আছে মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, মোট 5টা ভাজা দিয়েছে। ডাল আছে, গলদা চিংড়ি, ইলিশ মাছ, মাছের মাথা, খাসির মাংস, চাটনি, পাঁপড়, তোমরা দেখতেই পাচ্ছ, দই, পায়েস, 5 রকম মিষ্টি। আর বাচ্চাদের মতো আমার বড় ছেলে দেখো কত কিছু খাবার নিয়ে এসেছে, তার সঙ্গে আছে আইসক্রিম আর মিষ্টি পান। বন্ধুরা তোমরা সবাই ওকে আশীর্বাদ করো আজকের এই দিনটার জন্য। আমার শ্বশুর এখন আশীর্বাদ করছে, ওর ঠাকুর দাদা। মাম দাদু এখন করছে আশীর্বাদ দিচ্ছে দিদি। এখন আমার মা বোনরা খেতে বসেছে, তাই দেখো মা সব একা হাতে করে নিয়ে এখন বসেছে খেতে। ও মা, কি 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 রান্না করেছো মা? সবে তোমার পাতে কি পড়েছিল?
হ্যাঁ, আমার বলছে শাক ভাজা পড়েছে, শাক ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা।
হ্যাঁ, আমি ভিডিও করছি বলে তোমার এখনো ডালটা দিতে পারিনি, তাই তো?
আচ্ছা, এবার ডাল দিয়ে ডালটা দিয়ে খাবো, চাটনি, পাঁপড়, চাটনি, দই, রসগোল্লা, মাংস, ইলিশ মাছ, পায়েস, সব রকম হচ্ছে।
মা সব রান্না করেছে, দেখো। এই দেখো পায়েস। আচ্ছা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। Tata, bye bye.